যোগ্য হয়েও বিশ্বকাপের দলে জায়গা হলো না রিঙ্কু সিং এর। ঠিক কি কারণে বলির পাঠা হতে হলো এই সিংহ ব্যাটারকে? টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে কোনো সুযোগ পেলেন না রিঙ্কু সিং। পারফরমেন্স না অন্য কোনো কারণ লুকিয়ে নেপথ্যের সমগ্র দেশ জানতে চাইছে এর উত্তর। মঙ্গলবার দুপুরে টি টোয়েন্টি বিশ্বকাপে যখন ভারতীয় দল ঘোষণা করা হয়েছিল, তখন সবারই চোখ আটকে গিয়েছিল একটি নামে, রিঙ্কু সিং। বিশ্বকাপের পনেরো জনের দলে ছিল না তার নাম। রিজার্ভে থাকা চারজন ক্রিকেটারের তালিকায় অবশ্য তার নাম ছিল, কিন্তু যে ক্রিকেটার গত এক বছরে ভারতের হয়ে টি টোয়েন্টিতে সব থেকে ধারাবাহিক রান করেছেন, তাকেই দলে রাখা হবে না। কেন এই সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচকেরা? শুধু কি এবারের আইপিএল এর পারফরমেন্স বিচার করা হয়েছে, নাকি নেপথ্যে অন্য কোনো কারণও রয়েছে? রিঙ্কুর সুযোগ না পাওয়া নেপথ্যে কি কলকাতা নাইট রাইডার্সও দায়ী? এসব প্রশ্নই এখন ঘুরছে সবার মাথায়। এমন একজনকেও চোখে পড়েনি যিনি নিজের দল থেকে রিঙ্কুকে বাদ দিয়েছেন। সবাই ধরেই নিয়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায় আয়োজিত বিশ্বকাপে ভারতীয় দলে ফিনিশারের ভূমিকায় দেখা যাবে আলিগড়ের ছেলেকে, কিন্তু তা হলো না। শিবম দুবের কাছে হেরে গেলেন রিঙ্কু। আইপিএল শুরু হওয়ার আগে ভারতের নির্বাচক প্রধান অজিত আগারকার স্পষ্ট করে দিয়েছিলেন, যেহেতু বিশ্বকাপের আগে ভারত আর কোনো সিরিজ খেলবে না, তাই আইপিএল এর পারফরমেন্স দেখেই দল তৈরি হবে। তবে রিঙ্কুর আইপিএল এর পারফরমেন্স এবার রিঙ্কুচিত হয়নি। এবার রিঙ্কু আটটি ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন, একশো তেইশ রান করেছেন তিনি। কিন্তু শুধু এই পরিসংখ্যান দেখলে কি হবে? এবার রিঙ্কু বেশিরভাগ ম্যাচেই শেষ দিকে কয়েকটি বল খেলার সুযোগ পেয়েছেন। গতবার অনেক বেশি ব্যাট করার সুযোগ পেয়েছিলেন তিনি, এবার তা কিন্তু পাননি। রিঙ্কুর সবথেকে বড় প্রতিযোগিতা যার সঙ্গে ছিল সেই শিবমের সঙ্গে তার পরিসংখ্যান বিচার করলে চেন্নাই সুপার কিংসের ক্রিকেটার এগিয়ে। তাহলে কি রিঙ্কুর সুযোগ না পাওয়ার নেপথ্যে কিছুটা হলেও কেকেআর দায়ী? গতবার আইপিএলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে পাঁচ বলে পাঁচ ছক্কা মেরে দলকে জিতিয়ে নায়ক হয়ে উঠেছিলেন রিঙ্কু। গতবার কেকেআরের হয়ে সর্বাধিক রান করেছিলেন তিনি, কিন্তু এবার ছবিটা আলাদা। কেকেআরের ওপেনিং জুটি রান করছে তিন, চার এবং পাঁচ নম্বর জায়গায় অঙ্গকৃষ রঘুবংশী, শ্রেয়স আয়ার এবং ভেঙ্কটেশ আয়ার দখল করে রেখেছেন। তাদের কেউই বিশ্বকাপের দলের সুযোগ পাওয়ার দৌড়ে ছিলেন না। দুই ওপেনার সহ এই পাঁচ ব্যাটারি ইনিংসের সিংহভাগ বল খেলেছেন, সেখানে রিঙ্কু অনেক কম সুযোগ পাচ্ছেন। তাহলে কি কেকেআর চাইলে রিঙ্কুকে টপ অর্ডারে সুযোগ দিতে পারত না? তাহলে আরো বেশি বল খেলার সুযোগ পেতেন তিনি, আরো বেশি রান করতে পারতেন, সেক্ষেত্রে রিঙ্কুর সম্ভাবনা বেড়ে যেত। হতে পারে চলতি আইপিএল এর পারফরমেন্স দেখে বিশ্বকাপের দল বেছেছেন নির্বাচকেরা। তাহলে তো সেই বিচারে হার্দিক পান্ডিয়ারও সুযোগ পাওয়া অত সহজ ছিল না, তিনি তো পেলেন। তারপরেই উঠতে শুরু করেছে প্রশ্ন। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন, হার্দিককে নিয়ে অনেক বিরোধিতা হয়েছিল, আলোচনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত অভিজ্ঞতার ভিত্তিতে সুযোগ পেয়েছেন হার্দিক। নির্বাচকেরা মনে করেছেন আইপিএলে ভালো খেলতে না পারলেও এখনও ভারতে হার্দিকের থেকে ভালো পেসার অলরাউন্ডার নেই, তাই নেওয়া হয়েছে তাকে। ওই আধিকারিক আরও জানিয়েছেন, রিঙ্কুর বাদ পড়া দুর্ভাগ্যজনক, অভিজ্ঞতা না থাকায় বাদ পড়তে হয়েছে তাকে। কিন্তু ভারতীয় দলের হয়ে গত এক বছরে রিঙ্কু যে ধারাবাহিকতা দেখিয়েছিলেন, সেটা কি নির্বাচকেরা খেয়ালই করেননি? তাহলে তাহলে কি আরও একবার একটি আইসিসি প্রতিযোগিতার গোড়াতেই গোলমাল করে ফেললেন নির্বাচকেরা? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, Talk to Time.